আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ নিয়ে। আমি এই ব্লগটিতে আপনাদের সাথে শেয়ার করব মক্কা থেকে জেদ্দা এয়ারপোর্টের রাস্তা দেখতে কেমন বা কি আসে বিষয়। সো আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি। আমি এখন মক্কা থেকে জেদ্দা এয়ারপোর্টের দিকে যাচ্ছি এবং আপনাদেরকে এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা তো করব মক্কা থেকে জেদ্দা এয়ারপোর্টের রাস্তাটি দেখতে কেমন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যাব এই সুবিশাল পাহাড়ের ভিতর দিয়ে। এই মিনা থেকে আমরা I think বের হচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই ডেঞ্জারাস। আমি এখন ক্রস করছি আরেকটি টার্নেল, আপনারা দেখতে পাচ্ছেন এই মক্কা থেকে জেদ্দা এয়ারপোর্টের দিকে যে রাস্তাটি আমি আপনাদেরকে এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করছি। এই সুবিশাল মক্কা নগরী থেকে জেদ্দা এয়ারপোর্টের রাস্তা দেখতে কেমন। আপনারা হয়তো অনেকে ওয়ান্ডারিং মক্কা থেকে জেদ্দা এয়ারপোর্টের রাস্তা সেক্ষেত্রে দেখতে কেমন বা কে আশেপাশে অনেকে দেশ বিদেশের মানুষজন আছেন যারা কিনা কনফিউজ। সো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সুবিশাল মক্কা নগরী, পাহাড়ি নগরী, সেখান থেকে আপনার জেদ্দা এয়ারপোর্টের রাস্তা। আমি অ্যাকচুয়ালি এই মক্কাতে অবস্থান করেছিলাম I think Azizia, এবং আজিজিয়া থেকে আমি এখন বের হচ্ছি আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন কি চারিদিকে কি বিশাল বিশাল সব পাহাড় অট্টালিকা, দেখতে পাচ্ছেন কে জেদ্দার রাস্তা দেখতে কেমন। দেখতে পাচ্ছেন কি সুন্দর নেট ক্লিন বিশাল ডাবল লেনের রাস্তা। দেশ বা দেশের বাইরে হয়তো বা অনেকেই ট্রানজিট নিয়েছেন, মদিনা থেকে মক্কা এসেছেন এবং অনেকে হয়তো বা ওয়ান্ডারিং মক্কা থেকে জেদ্দা এয়ারপোর্ট বা জেদ্দার রাস্তা দেখতে কেমন। আমি ভাবলাম যে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি এই মক্কা থেকে জেদ্দা এয়ারপোর্ট রাস্তা দেখতে কেমন বা কি আসে বিষয়। সো আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন এই সুবিশাল পাহাড়ের নগরী মক্কা এবং মক্কা ক্রস করে আমরা জেদ্দার দিকে যাব। এখন অবস্থান করছি এই মক্কা নগরী একদম লাস্ট মোমেন্টে, যেখানে কিনা একটু পরে আমরা ক্রস করতে যাচ্ছি জেদ্দাতে। এটা হচ্ছে মক্কা নগরীর একদম লাস্ট মোমেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এবং একটু পরে আমরা যাচ্ছি জেদ্দাতে।
জেদ্দা যে মক্কা যে লাস্ট পোর্ট সেটার দিকে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমরা মক্কার যে চেকপোস্ট মক্কা নগরী শেষ। আমরা এখন অবস্থান করছি মক্কা থেকে জেদ্দা যেতে আরেকটি সিটি, যে সিটির নাম হচ্ছে জুমুম। আমরা এখন অবস্থান করছি এই মক্কা থেকে জেদ্দা এয়ারপোর্ট যেতে আরেকটি সিটি পড়ে, যে সিটির নাম হচ্ছে আল জুমুন। আপনারা দেখতে পাচ্ছেন এটা, এটার মধ্যেও দেখতে পাচ্ছি যে অনেক মানুষজন বসবাস করে এবং আমরা দেখতে পাচ্ছি যে দুই পাশে বিভিন্ন মোটামুটি সবুজ গাছ গাছালি দেখা পেয়ে যাচ্ছে। আমরা এই জুমুন এরিয়াটিতে দেখা আছে আল জুমুম, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আল জুমুম সিটি। অনেকে হয়তো বা কনফিউজ মক্কা থেকে জেদ্দা এয়ারপোর্টে যেতে কতক্ষণ লাগে। আপনি মক্কা থেকে যদি জেদ্দা এয়ারপোর্ট যেতে চান আপনার কমসে কম দেড় ঘন্টা সময় লাগবে। সো আপনার যে ফ্লাইট টাইম অবশ্যই সেটা হিসাব করে দেড় ঘন্টা আগে আপনি বের হবেন, যাতে করে আপনি সঠিক সময়ে পৌঁছাতে পারেন। আমরা এখন যে রাস্তাটিতে যাচ্ছি এটা হচ্ছে আপনি যদি চান যে এয়ারপোর্টে যেতে, জেদ্দা এয়ারপোর্টে, তাহলে আপনাকে যেতে হবে এই রাস্তাটি দিয়ে। তাছাড়া এই রাস্তা দিয়ে আপনি চাইলে তায়েফও যেতে পারবেন।
ها؟ هذا الطريق؟ لا.
এটা হচ্ছে নতুন রাস্তা। যদি আপনি চান যে মক্কা থেকে ডাইরেক্ট জেদ্দা এয়ারপোর্টে যেতে, তাহলে এই রাস্তাটি দিয়ে আপনি চাইলে মক্কা থেকে ডাইরেক্ট জেদ্দাতে যেতে, জেদ্দা এয়ারপোর্টে যেতে পারবেন। আমরা এখন যাচ্ছি জেদ্দা এয়ারপোর্টের দিকে এবং ইভেন আপনি চাইলে এই রাস্তাটি দিয়ে তায়েফে যদি চান তায়েফেও যেতে পারবেন এই রাস্তা দিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মক্কা থেকে জেদ্দা যেতে এবং আমরা দেখতে পাচ্ছি চারপাশে গাছ গাছালি, হয়তো এই গাছগুলো শুকিয়ে গিয়েছে। রিসেন্টলি কিন্তু আমরা কয়েকদিন আগে দেখতে পেয়েছিলাম যে যখন আপনি মক্কা থেকে জেদ্দার দিকে যাবেন এই মরুভূমিতে সবুজ হয়ে যায়, আমরা সেই জিনিসটা এখানে দেখতে পাচ্ছি। আমরা এখন যাচ্ছি ডাইরেক্ট জেদ্দা যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সেই রাস্তা দিয়ে, কারণ এই রাস্তা দিয়ে আপনি চাইলে যে কোনো দিকে যেতে পারেন, সোজা অথবা তাইফে যেতে পারবেন। তো আমরা এখন যাচ্ছি জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যে রাস্তাটি, সেই রাস্তা দিয়ে ট্রেক করছি। আমরা এখন যে রাস্তাটি ক্রস করছি, আপনারা যদি চান যে জেদ্দা যাওয়ার জন্য তাহলে সোজা গেলে জেদ্দা, আর যদি চান যে জেদ্দা এয়ারপোর্টে যাওয়ার জন্য তাহলে আপনাকে যেতে হবে ডান দিকে। দেখতে পাচ্ছেন এখানে দেখা আছে তাদের কিং আব্দুল আজিজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এবং দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটি জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে রাস্তাটি, আগেও আমি আসছিলাম এখানে। এখানে প্রচুর ধুলের মতো, বলতে পারি না কেন, হয়তো বা কোনো কাজ। তো ওদিন রাতের বেলা আসলাম, দুদিকে মনে হয় প্রচুর ধুল এবং বলতে পারি না কেন কুয়াশা ঘেরা, কারণ হয়তো বা এই সম্পূর্ণ এরিয়াটি হয়তোবা পাহাড় আর পাহাড়, হয়তোবা কোনো কনস্ট্রাকশন হচ্ছে, আল্লাহ আলম, দেখতে পাচ্ছেন। এবং এই যে নতুন রাস্তাটি, সম্পূর্ণ রাস্তাটি কিন্তু বিশাল বড় পাহাড় দুদিকে অবস্থিত এবং পাহাড়ের ভিতর দিয়ে এই নতুন রাস্তাটি তৈরি করা হয়েছে, যে রাস্তাটি আপনাকে ডাইরেক্ট নিয়ে যাবে জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। অনেকে হয়তো বা কনফিউজ আপনার মক্কা থেকে জেদ্দা এয়ারপোর্টে ভাড়া কত। মোস্ট প্রবলি আপনি একটু দামাদামি করে দেড়শো রিয়াল দিয়ে আপনি পেয়ে যাবেন মক্কা থেকে জেদ্দা এয়ারপোর্টের ভাড়া। দেখতে পাচ্ছেন কি সুন্দর রাস্তা, দুদিকে বিশাল বিশাল সব পাহাড় এবং পাহাড়ের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, পাহাড়ের পাশ দিয়ে দুই পাশে পাহাড়। এবং এই রাস্তাটি নতুন একটি রাস্তা তৈরি করেছে, যে রাস্তাটি আপনাকে নিয়ে যাবে ডাইরেক্ট জেদ্দা এয়ারপোর্টে। এই রাস্তাটি দুই পাশে কিন্তু পাহাড়, দেখতে পাচ্ছেন কি সুন্দর অসাধারণ এই রাস্তাটি। আমরা এখন ক্রস করছি এই জেদ্দার একটি শহর, যে শহরটির নাম হচ্ছে ব্রেমান। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় এরিয়া, যেখানে কিনা পাহাড়ের উপর বাড়িঘর আমরা দেখতে পাচ্ছি ব্রেমান যে শহরটি। আমরা প্রায় অনেকটা কাছাকাছি চলে আসছি জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রাস্তা। ডান দিকে আমরা এক্সিট নিলে জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমাদেরকে নিয়ে যাবে। এবং যেটা কিনা নতুন এয়ারপোর্ট, বিশাল বড় এরিয়া নিয়ে এই এয়ারপোর্টটি গড়ে উঠেছে। এবং হাতের ডান দিকে যে রাস্তাটি, এটা হচ্ছে বুলেট ট্রেনের রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে King Abdulaziz International Airport, Haramain high speed railway station নেবেন এই রাস্তাটিতে গেলে। এবং এই বুলেট ট্রেনও কিন্তু আপনার ডাইরেক্ট জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামেছে। এবং আপনি যদি চান যে বুলেট ট্রেন দিয়ে আসতে এয়ারপোর্টে আসতে পারেন, পার পার্সন সত্তর রিয়াল দিয়ে আপনি চাইলে বুলেট ট্রেনে জেদ্দা এয়ারপোর্টে নামতে পারেন একজন হলে। আর যদি ট্যাক্সি দিয়ে আসেন তাহলে আপনাকে এক ডাইরেক্ট ট্যাক্সি বুকিং করে নিয়ে আসতে হবে, যেটা কিনা আপনার পড়বে দেড়শো রিয়াল। আমরা আসছি, এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে welcome to King Abdulaziz International Airport লেখা, তার মানে আমরা চলে আসছি খুবই সন্নিকটে জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং আমরা চলে আসছি জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং হাতের বাম দিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বিশাল বড় একটি মসজিদ, মাশাআল্লাহ। আমরা এখন ফাইনালি চলে আসছি এই জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে লাইন, সেই লাইনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, বিশাল বড় এয়ারপোর্ট যেটা কিনা নতুন তৈরি করা হয়েছে এবং আগে যে এয়ারপোর্টটি ছিল I think almost বন্ধ যতটা আমার জানা মতে। সো যে বর্তমান যত ফ্লাইট হয় ইন্টারনাল এক্সটার্নাল সব ফ্লাইটই আপনার এই নতুন এয়ারপোর্ট থেকে হয়। এবং এটা হচ্ছে জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন এবং ওইদিকে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জেদ্দা এয়ারপোর্ট, হচ্ছে বিশাল বড় এরিয়া। ফাইনালি চলে আসছি জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বাইরের দৃশ্য, দেখতে পাচ্ছেন কি বিশাল বড় এরিয়া এই জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, মাশাআল্লাহ। এই ছিল আমার আজকে ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই মক্কা থেকে জেদ্দা এয়ারপোর্টের রাস্তা দেখতে কেমন বা কি আসল বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. See you next one. Peace.